যারা সিভিল সার্ভেন্ট আছেন বা যারা সরকারি কর্মকর্তা আছেন একদম উপরের দিকে তারা কি কোনো কারণে এই সরকারের সাথে তাদের একটা দূরত্ব আছে বা তারা কি মানে এরকম একটা কথা বলা হয় যে সরকারের উপদেষ্টাদের কথা সচিবরা শোনেন না কথাটা কি ঠিক আসলে এটা আমি ঠিক আমার মনে হয় না আমি আমি যতটুকু দেখছি সবাই কাজ করার চেষ্টা করছেন তবে একটা বিষয়ে আমার মনে হয় সেটা হলো যে সরকারি আমলারা আমরা আমি নিজেও চাকরি করেছি আমরা বিধিবিধানের মধ্যে চলতে হয় কিন্তু আমরা যদি রাজনৈতিক নেতৃত্বের কথা বলি তারা অনেক সময় এই বিধিবিধান অনুসরণ করতে চান না বা ব্যত্যয় করতে চান তো এই নিয়ে কর্মকর্তাদের সঙ্গে রাজনৈতিক নেতৃবৃন্দের একটা ভুল বুঝাবুঝির স্থান রয়েছে এটা দুই পক্ষকেই বুঝতে হবে যে রাজনৈতিক যারা আসেন তারা আমি এখনকার যারা আছেন তাদেরটাও আমি একদিকে রাজনৈতিক একটা পরিবর্তনই হয়েছে কাজে রাজনৈতিক সরকারই বলবো যে তাদের কতগুলা মানে আইডিয়ালস পলিসিস চিন্তা করেই তারা এই কাজটা করেছেন সেই আঙ্গিকে দেখলে সেই জিনিসটা মেনে নিয়ে কাজ করতে হবে হয়তো সর্বক্ষেত্রে প্রচলিত পূর্বে প্রচলিত আইনের বা বিধানের বা রীতিনীতির সঙ্গে কিছু ব্যত্যয় হতেই পারে কিন্তু এটা আমার মনে হয় না যে এটাতে আকাশ ভেঙে পড়বে মাথায় ওকে আমরা এর আগে যত অরাজনৈতিক সরকার দেখেছি আপনিও অরাজনৈতিক সরকারের উপদেষ্টা ছিলেন এর আগে যত অরাজনৈতিক সরকার দেখেছি তাদের সাথে আমলাদের বা যারা সরকারের অ্যাডমিনিস্ট্রেটিভ সাইড পরিচালনা করতে তাদের এত বিরোধের কথা বা এত মতান্তরের কথা শুনি নাই এইবার যতটা শোনা যাচ্ছে মাফ করবেন স্যার এটার কি বিশেষ কোনো কারণ আছে না না ওইটা হলো আমরা যে মানে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটা ছিল সেটা তো মাত্র তিন মাস সময়ের বিষয় ছিল কাজেই ওই তিন মাস দিয়ে এখন যেটা চলছে এটা তো অন্তত এক দেড় বছর তো থাকবেই কাজেই হয়তো আরো বেশিও থাকতে পারে আমি জানি না এটা এখন তো প্রেডিক্ট করা যাবে না তো কাজেই এই দীর্ঘমেয়াদী যে সরকার অবশ্যই এই দিক দিয়ে দেখলে ডক্টর ফখরুদ্দিনের সরকার দু বছরে ছিল কিন্তু তখন তখন সেনাবাহিনী অ্যাক্টিভলি ইনভলভ ছিল এখনকার সরকার কিন্তু ঠিক ওইভাবে সেনাবাহিনী দ্বারা পরিচালিত না কাজে এই একটা ব্যবধান আছে কিন্তু আদারওয়াইজ আমার মনে হয় দীর্ঘমেয়াদী হওয়ার কারণে হয়তো কিছু কিছু সমস্যা হচ্ছে বাট আর কিছুটা আছে যে এই সরকারে যারা আছেন তারা নিজ নিজ কর্মক্ষেত্রে সবাই অনেক অবদান আছে এনজিও সেক্টরে কাজ করেছেন এবং আন্দোলনের মধ্যে যারা তারা জড়িত ছিলেন কিন্তু তাদের যে প্রশাসনিক আহ জ্ঞান বা দক্ষতা এটা আমার মনে হয় যে তারা সকলের মধ্যে পূর্ণ মাত্রায় নেই আমি এভাবেই বলবো বা এই রুলস প্রসিডিওর गवर्नमेंट চলে রুলস অফ বিজনেসের মাধ্যমে তো এই রুলস অফ বিজনেস সম্পর্কে তো তাদের সকলের পূর্ণ মাত্রায় ধারণা থাকার কথা নয় এই কারণে হয়তো কিছু ভুল বোঝাবুঝি হয় আর কি আপনি রুলস অফ বিজনেসের কথা বলছিলেন জনাব চৌধুরী কিন্তু আপনি দেখবেন যে সরকার আর্থিক সংকটে আছে যেটা খোলাখুলি তারা স্বীকারও করছে তার জন্য তারা ভ্যাট ট্যাক্সের মতো বিষয়ও বাড়িয়েছে বা বাড়ানো প্রস্তাব করেছে বাজেটের আগে এরই মধ্যে গত প্রায় ১৬ বছর ধরে বঞ্চিত এমন সাতশো চৌষট্টি কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতি দিয়ে রোববার প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় তাদের মধ্যে একশো জনকে সচিব করা হয়েছে এর মধ্যে আবার উনিশশো সালের ব্যাচের প্রশন ক্যাডারের অতিরিক্ত সচিব হওয়ার পরেও কি অনেক বেশি বঞ্চনা থাকে এই ভূতপক্ষ পদোন্নতি কতটা দরকারই ছিল আপনি জানেন এই পদোন্নতি নিয়ে বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক মুখ্য অর্থনীতিবিদ জাহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন যে মনে হচ্ছে আমলাতন্ত্রের চাপে অথবা তাদের সহায়তা পেতে সরকার কাজটি করেছে এটা অনেকটা আত্মসমর্পণের মতো অবস্থা আপনার টেকটা একটু শুনবো স্যার এই সম্পর্কে না আমি আমি নিজেও খুব মানে বিস্মিত হয়েছি যে এরকম প্রায় কত জনের এইভাবে দেওয়া হয়েছে যারা এটা পেয়েছেন সুবিধাটা তারা বঞ্চিত হয়েছিলেন এখন বলা যেতে পারে যে অতিরিক্ত সচিব হওয়ার পরে বঞ্চিত হওয়া কি এটা কতটা গ্রহণযোগ্য হ্যাঁ অবশ্যই একজনের যদি কেরিয়ার পাথ দেখা যায় এবং দেখা যায় যে সে সার্বিকভাবে সচিব হয়েই রিটায়ার করতো তাকে যদি হঠাৎ অতিরিক্ত সচিব পর্যায়ে আটকে দেওয়া হয় তাইলে বুঝতে হবে যে কোনো কিছু ওই লেভেলে ডিসিশন কোথাও সে কারোভাজন হয়েছে বলে এটা করা হয়েছে তো এইটা আমার মনে হয় একদিক দিয়ে ন্যায় বিচারের দিক থেকে দেখলে এটা সঠিক আছে তবে বর্তমান আর্থিক সংকটের কথা বিবেচনা করেই হয়তো সরকার যেটা করেছেন যে তাদের অর্ধেক টাকা তারা কেউই চাকরিতে পুনর্বহাল হবেন না কিন্তু নশনালি তারা যে জায়গায় যেতে পারতেন সেই জায়গায় তাদেরকে ধরে নিয়ে তাদের বেতনটা দেওয়া হবে দুই ভাগে এক ভাগ দেওয়া হবে এই এই ফাইন্যান্সিয়াল ইয়ারে আর বাকি পঞ্চাশ পার্সেন্ট দেওয়া হবে পরবর্তী ফাইন্যান্সিয়াল ইয়ারে এইটাই বোঝা যায় যে সরকার সব দিক সজাগ থেকে এই পদক্ষেপ সিদ্ধান্তটা নিয়েছে যারা আব্দুল মহিত চৌধুরী মানে সরকারি চাকরিটাই তো এমন বা যে কোনো চাকরি তো এমন মানে আপনারাও যখন চাকরি করেছেন সব সময় ব্যাপারটা যে খুব সরল পথে যেরকম ন্যায় ন্যায্যতার ভিত্তিতে হয়েছে তা না আপনারাও অনেক সময় অনেকভাবে বঞ্চিত হয়েছেন দিস ইজ পার্ট অফ দ্য লাইফ পার্ট অফ দ্য গেম সকল চাকরির ক্ষেত্রেই আপনার কাছে কি মনে হয় যে এটা খুব জরুরি ছিল মানে একশো উনিশ জনকে সচিব করা সাতশো চৌষট্টি জনকে ভূতাপেক্ষ কর্মকর্তা করা এখন যদি আর্মি বলে আমাকে কর্নেল করে রিটায়ার করে দেওয়া হয়েছে আমার ভাই মেজর হয়ে রিটায়ার করে ফেলছে তো এটা কি হবে মানে ইটস লাইক আর্মি বা আর্মির সঙ্গে সিভিল সার্ভিসের একটু তফাত আছে আর্মি তো সার্টেন ডিসিপ্লিনের মধ্যে চলে কাজেই ওইটা এক ধরনের আর আর্মি আর্মি আপনার সাধারণভাবে আমি মনে করি যে যে ডে টু ডে বিজনেস অফ দি গভর্নমেন্ট সেখানে তো ইনভলভ থাকে না কাজেই তাদের ফেভার ডিস্ট্রিবিউশনের অপরচুনিটি কম বাট ফেভার্স আমলাতে যে কাজকর্ম করিয়ে নেওয়াটা সব সরকার চায় এবং এই এই কাজগুলো এই কাজগুলোর জন্য এ প্রত্যেকটা জিনিসের সঙ্গেই জন উন্নয়ন সম্পৃক্ত থাকে তো সেই জন্য এইখানে আপনার এই ধরনের ইনফ্লুয়েন্স করার টেন্ডেন্সিটা বেশি থাকবে বা কাউকে দিয়ে কাজ করিয়ে নেওয়া আমরাও দেখেছি চাকরিজীবনে এই ধরনের আসে তো আসলে সেখানে অনেকেই পদপদবীর জন্য তারা সাকাম করেন হয়তো মেনে নেন বাট আমি আমার চাকরি জীবনে আমি এই ধরনের কম্প্রোমাইজ করি নেই এবং আমি বিভিন্ন সময়ে সরকারকে লিখিতভাবে বিভিন্ন বিষয়ে বলতাম কাজেই আমার এখনকার পরিস্থিতিতে আমি জানি না বাট যারা এই এত বছর ছিলেন না তারা কিন্তু একটা বিরাট প্রেশারের মধ্যে মানসিক যন্ত্রণার মধ্যে ছিলেন একটা হলো যে চাকরির থেকে বের হয়ে যাওয়া আরেকটা হলো যে সামাজিকভাবেও যে তোমরা সরকারের কাছে গ্রহণযোগ্যতা নাই তোমাদের কিন্তু কি কারণে নাই এটা তারা হয়তো তখন বলারও সাহস পান নাই এখন হয়তো জিজ্ঞেস করলে তারা আপনি যদি কাউকে ডেকে ইন্টারভিউ নেন তাইলে হয়তো দেখা যাবে যে তারা অনেকে বলবেন কি হয়েছিল প্রকৃত ঘটনা ইনফ্যাক্ট আমি মনে করি যে এদের এদের কে ডেকে যদি জিজ্ঞেস করা হয় তাইলে কারো বাড়ি অমুক জায়গায় ছিল কেউ অমুকের আত্মীয় এই ধরনের ঘটনা আমি একজনকে জানি খুব ভালো অফিসার আমার সঙ্গে উনি কাজ করেছেন এক ডিপার্টমেন্টে তো উনি ডেপুটি সেক্রেটারি হিসাবে বাইরের ক্যাডার থেকে এসে ঢুকেছিলেন এই ডেপুটি উনি রিটায়ার করেছেন উনি আর উঠতে পারেন তো এটা আমি জানি যে এটা এটা তো অত্যন্ত অন্যায়ভাবে করা হয়েছে এবং তার রিলেশনশিপ তার কোন এক রিলেশনের কারণে যে তার আত্মীয় অমুক দলের লোক এই জন্য তারে দেওয়া যাবে না এটা তো ঠিক না একটি প্রশ্ন আমাদের দর্শকরা না আমার মনে একটু আসছে সেটি অনেকটা এরকম যারা হচ্ছে অন্যায়ভাবে ফেভার পেয়েছেন ধরেন যার আসলে যুগ্ম সচিব হওয়ার কথা না সিনিয়র সচিব হয়ে রিটায়ার করেছেন তাদেরকে কি ডিমোটেট করা হবে না সেটা তো সম্ভব হবে না ওয়ান্স গিভেন ইউ অ্যাওয়ে ওকে ওকে ঠিক আছে আমাদের পরের বিষয়টি হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের সময় চাকরি প্রার্থীদের আন্দোলনের মুখে আপনার নেতৃত্বে সরকার গঠিত কমিটি সুপারিশ দিয়েছিল আচ্ছা আমি ওই কমিটিতে আসার আগে একটু বলি যে আমরা অনেকের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা সেগুলি হতে দেখছি কিন্তু সরকারি কর্মকর্তাদের বিশেষ করে প্রশন বিভাগে সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে যারা দুর্নীতিগ্রস্ত ছিলেন তাদের বিরুদ্ধে মামলা সবসময় স্লো এইটা কি এইটা আপনার কি মনে হয় বা এটা যারা অতীতে বিভিন্ন রকম সুবিধা নিয়েছেন দুর্নীতি করেছেন স্পষ্টভাবে ভাবে নানা ধরনের কিছু করেছেন সেইটি আপনি কিভাবে দেখেন যদি আমাদেরকে অল্প করে একটু বলেন এখন বেসিক্যালি আছে কমিশন সেইখানে যারা ছিলেন তারা তো অনেক আগের থেকে ছিলেন সেই জন্য তারা হয়তো ওই আগের সরকারের ধারাবাহিকতাই এই কাজগুলো করেছেন কিন্তু এখন পরিবর্তন হওয়ার পরে আমরা পত্রপত্রিকায় দেখছি প্রায় প্রতিদিনই কিছু কিছু এই ধরনের কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হচ্ছে মামলা দায়ের করা হচ্ছে তো এটা ইট ইজ ইট ইজ বিকজ অফ দি চেঞ্জ অফ দি মানে ওখানে এসিসিতেও রেজিম চেঞ্জ হয়েছে আগে এতদিন পর্যন্ত আগের রেজিমি বহাল ছিল তাজি তারা তো কিছুটা আগের সেই ধারাই কাজ করেছেন বা করেন নেই কাজ করেন নেই যেটা এই সময়ে করা উচিত ছিল তো এখন নতুন সেট পরে আমরা তো আমার আমি দেখছি কিছু পরিবর্তন হয়েছে এই যে রেজিম চেঞ্জের ফলে যে অনেক কিছু হয় যেমন আমাদের অনেক দর্শক এখন প্রশ্ন করছেন যে তেতাল্লিশতম বিশেষের যে দ্বিতীয় গেজেটে বাদ পড়া যে দুইশো জনের প্রজ্ঞাপন এখন হয় নাই ঝুলে আছে কি কারণে সেটা আবার নতুন করে যাচাই বাছাই করা হচ্ছে কেউ এটা কিছু বলতে পারে না এইটা মনে হয় না যে আগের রেজিম যেভাবে করে তাদের পক্ষের লোকদেরকে যেভাবে সামনে আনতো এই এখনকাররা আবার মানে ঠিক উল্টোটা করছে এটা কি মানে ন্যায্য হচ্ছে না সেটা না আমি আমি আমার মনে হয় না কারণ আগের রেজিমের ব্যাপারে যে মানে ধারণা আমরা বাইরের থেকে দেখে বুঝেছি সেটা হলো যে একজন যারা চাকরি প্রার্থী তাদের পরীক্ষা পাস এটা নির্ভর করত মানে নিরাপত্তার লোকজন গিয়ে তাদের গ্রামের বাড়ি পর্যন্ত গিয়ে আত্মীয় স্বজনের গিয়ে যাচাই করে আসতো কোনোভাবে তার সঙ্গে তার পরিবারের কারো কোনো সম্পৃক্ততা আছে কিনা রাজনীতির সঙ্গে সেই রাজনীতি অবভিয়াসলি যারা সরকার পরিচালনা করেছিলেন তাদের বিরুদ্ধ কোন রাজনীতির সঙ্গে দূর সম্পর্কে আত্মীয় সম্পর্ক থাকলে আমরা শুনেছি আমি জানি না সেইভাবে যাচাই বাছাই করার পরেই তাদেরকে সিলেক্ট করা হয়তো কাজে এখন ধরা যায় যে এই যারা পদায়নের কথা চাকরি নিয়োগ প্রাপ্তির কথা ছিল এরা হয়তো ওই প্রক্রিয়ায় এসেছেন কাজেই তারা যে যে কোনোভাবেই মানে পূর্ববর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন এইটাই একমাত্র কারণ হতে পারে তাদের চাকরি চাকরি পাওয়ার ব্যক্তিদের এখন যদি সরকার এটা দেখতে চায় তাইলে আমার মনে হয় এটা যৌক্তিক এটাতে আমি আমি অযৌক্তিক মনে করি না তবে এটা প্রসেসটা তাড়াতাড়ি করে ফেলতে হবে যাতে করে এটা মানে দীর্ঘ মধ্যে না পড়ে ওকে এটা আপনার মতামত নিশ্চয়ই সরকার বিবেচনা করবে বা দেখবে আপনার যে সুপারিশে আসি। অন্তর্বর্তী সরকারের সময় চাকরি প্রার্থীদের আন্দোলনের মুখে আপনার নেতৃত্বে যে কমিটি তার সুপারিশ দিয়েছিল সরকারি চাকরিদের প্রবেশের বয়স ছেলেদের পঁয়ত্রিশ এবং মেয়েদের সাঁইত্রিশ কিন্তু সরকার বত্রিশ বছর করে অধ্যাদেশ জারি করেছিল আপনাদের সুপারিশ কাটছাট করে সরকারি সিদ্ধান্ত আন্দোলনকারীদের হতাশ করেছিল বত্রিশ বছর নিয়ে আপনি আসলে কি বলবেন যে এটা আপনি তো সুপারিশ করেছিলেন এই পঁয়ত্রিশ এবং সাঁত্রিশ মাসে এটার পক্ষে যুক্তিও তুলে ধরেছিলেন সরকার এটা কেন নিল না এবং বত্রিশটা আসলে ঠিক কিনা ন্যায্য কিনা সে সম্পর্কে যদি একটু বল আমরা আমরা পার্শ্ববর্তী দেশগুলোর যে আছে এগুলো পরীক্ষা করে দেখেছি আমাদের এখানে দীর্ঘদিন ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারে কাজে তাদের পক্ষে ইউনিভার্সিটিতে থাকার ব্যবস্থা অসুবিধা ছিল বনরুম টনরুম করে নানান রকমের সমস্যা ছিল এই কারণে আমরা সব কিছু বিবেচনা করে ৩৫ বছর রিকমেন্ড করেছিলাম যে যাতে তিন বছর করোনা ভাইরাস এবং এই ইউনিভার্সিটির প্রেক্ষিত সার্বিক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিদ্যমান পরিস্থিতিতে এরা পরীক্ষা দিতে পারে আমরা করেছিলাম যে পঁয়ত্রিশ বছর হয় যদি তো তারা পরীক্ষা দিয়ে একটা চান্স নিল যদি পায়ে চাকরি পেতে পারলো না হলে হলো না আর মেয়েদের ক্ষেত্রে এটা আমরা সব দেশেই মেয়েদের ক্ষেত্রে বয়সটা আলাদা যেমন আমরা যেটা চিন্তা করেছি যে অনেক মহিলা মেয়েদের বিয়ে হয়ে যায় তারপরে লেখাপড়া শেষ করতে পারে না পরে লেখাপড়া শেষ করে তখন হয়তো দেখা গেল একটা দুইটা বাচ্চাও হয়ে গেছে তো এইগুলো চিন্তা করে আমরা মেয়েদের ক্ষেত্রে সাঁত্রিশ বছর বলেছিলাম যেমন এখন সরকারি ডাক্তারি ডাক্তারদের ক্ষেত্রে কিন্তু আপনার ভর্তির বয়স সীমা হলো চাকরির বয়স সীমা হইলো বত্রিশ তো সেটা এখন আছে আগের থেকেই আছে তা আমরা বত্রিশের জায়গায় পঁয়ত্রিশ বলেছিলাম অন্য সকলের ক্ষেত্রে মহিলাদের আমি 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 আমরা মনে আমাদের সুপারিশ খুবই যৌক্তিক ছিল কিন্তু এখন সিদ্ধান্ত তো সরকারকেই নেবে আমাদের সিদ্ধান্তই গ্রহণ করতে হবে এটা তো হতে পারে না সরকার কি কারণে এটা মানেননি এটা আমি জানি না এ ব্যাপারে কোনো সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য দেওয়া হয়েছে বলে আমার আমি আমার চোখে পড়েনি আর এটা নিয়ে ছাত্রছাত্রীরা আন্দোলন করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ বিভিন্ন জায়গায় এই পিজি হসপিটালে বঙ্গবন্ধু মেডিকেল এখানে তারা করেছে আন্দোলন তো এটা তারা কিন্তু এটা ছাড়ে নাই তারা এটা পার্শু করে যাচ্ছে এবং আমি মনে করি যে এটা দিয়ে দেওয়াটা যৌক্তিক ছিল আমি সরকার কেন করেছে মানে পরিবর্তন করেছে আমার জানা নাই বাট আমাদের দৃষ্টিকোণ থেকে এটা আমরা অনেক আলাপ করেছি ইভেন চল্লিশ চল্লিশের বেশি বয়স আছে কোনো কোনো দেশে কিন্তু আমরা সাঁত্রিশ এবং পঁয়ত্রিশ বলেছিলাম আমি মনে করি যে এটা যথেষ্ট আহ চিন্তা ভাবনা করেই আমরা করেছিলাম এবং এটা করে দেওয়াটাই ভালো হতো আপনার আপনি তো বাংলাদেশের মানে সরকারি চাকরিতে যতগুলি সম্ভব প্রত্যেকটা পদের মধ্যেই আপনি ছিলেন তো আপনার কাছে কি মনে হয় যে মানে কেন এরকম একটা বয়স সীমা রাখা তিরিশ বা বত্রিশ কেউ যদি চায় যে সে পঁয়ত্রিশ বছর বয়সে সাঁত্রিশ বছর বয়সে চল্লিশ বছর বয়সে বা আমার বয়স এখন পঞ্চাশ আমি এখন সরকারি চাকরিতে আবার পরীক্ষা দিব যদি কমপ্লিট করে যাই মানে অসুবিধাটা কি আমি আমি কোন আমি কোন অসুবিধা দেখি না আমি মনে করি আমি মনে করি যে এটা ওপেন হলেও কোন অসুবিধা নাই কিন্তু এটা এত বছরের আমাদের একটা ট্র্যাডিশন একটা একটা হলো যে ইফ ইউ ওয়ান্ট টু টিচ এ প্যারট ক্যাচ হিম হ্যাঁ হ্যাঁ ওকে ওই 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 ফিলোসফির ভিত্তিতেই বাট এটা ইট ইজ ট্রু অ্যাবাউট প্যারাট এটা কি সিভিল সার্ভিসের সুপ্রিয়র সিভিল সার্ভিসের লোকজনের জন্য কি সত্য